নম্বর স্ত্রী, এটা তো আমি, উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নম্বর স্ত্রী।
সতেরোটা বিয়ে করেছেন।
সে বিয়ে করে বউদের কাছ থেকে যৌতুক নিয়ে।
ব্রিফিং নিতে পারবেন আপনারা? হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন। তাহলে তাহলে আপনি বললেন কেন খবর করে দেবেন? আপনাদের আইনের অধিকার আছে, আপনারা।
বিদেশে পড়াশোনা, সরকারি চাকরি, বিমানবালা হিসেবে চাকরির সুযোগ কিংবা সম্পত্তি দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতারণার মাধ্যমে বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারী সতেরো জন নারীকে বিয়ে করেছেন বলে অভিযোগ উঠেছে।
চোদ্দোই ফেব্রুয়ারি যে বিয়ে হয়, আমি ওই বিয়ের পরপরই ওনার সব কি বলে যে
অল্পদিন সংসার করার পরই যৌতুক দাবি ও শারীরিক নির্যাতনের কারণে একে একে সংসার ভেঙে যায়।
নিয়ে তার প্রমাণও আমাদের কাছে আছে। সে যৌতুক
ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনাসহ দেশের বিভিন্ন জেলার নারীরা তার এ প্রতারণার শিকার হয়েছেন।
ফেসবুকে আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি তার পূর্বের
এই ঘটনায় ভুক্তভোগী স্ত্রী ও তাদের পরিবারের সদস্যরা তার শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন। তেরো সেপ্টেম্বর বৃহস্পতিবার বরিশাল নগরীর কাশীপুর বন সংরক্ষক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নিয়ে একাধিক নারী নিজেদেরকে ওই বন কর্মকর্তার স্ত্রী দাবি করে অভিযোগের পাহাড় তোলেন।
উনি যখন আমাকে বিয়ে করেছে তারপরেই আমি এই জিনিসগুলো জানতে পেরেছি। ওনার যে ঘটনাগুলো ঘটিয়েছে এবং যে মেয়েরা যে ভুক্তভোগী হয়েছে তার একটা সুষ্ঠু বিচার হোক, সে যেন নেক্সটে আর কোনো এই সমস্যা যেন না করতে পারে, কোনো মানুষের, কোনো মায়ের, কোনো বোনের যেন আর ক্ষতি না হয়, এটাই হচ্ছে আমার কাম্য। তার উপযুক্ত শাস্তি হোক। তো নম্বর স্ত্রী, এটা তো আমি, উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নম্বর স্ত্রী। চোদ্দোই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টি এগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না।
আঠারো সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্ত যেগুলো দেখতেছি, আর আমি যেটা বারবার প্রোটেস্ট করার চেষ্টা করছি, উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখন অবধি কোনো বিচার পাই নাই। আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি তার পূর্বের স্ত্রীরা যেখানে তিনি হাজত বাস করছিলেন, তারপরে হুম তা সোনিয়ার মাধ্যমেই আমি জানতে পেরেছি যে তিনি সতেরোটা বিয়ে করেছেন। ও যে ডিএফও পদমর্যাদা ব্যবহার করে এই ধরনের কর্মকাণ্ড করছে, এটা বন্ধ হওয়া উচিত।
ভুক্তভোগীরা জানান, কবির হোসেন পাটোয়ারী চাঁদপুরের মতলব উপজেলার বাসিন্দা। তিনি এর আগে ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ বিভিন্ন জেলায় চাকরিরত অবস্থায় বিয়ের নামে প্রতারণা করেছেন। ঢাকার নাজনীন আক্তার শিলা, নারায়ণগঞ্জের সোনিয়া, খুলনার নাসরিন আক্তার দোলন সহ মোট সতেরো জন নারী তার প্রতারণার শিকার হয়েছেন।
আমরা কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা নিয়ে এসেছি। তার একের অধিক বিয়ে করা আছে। তা সে বিয়ে করে বউদের কাছ থেকে যৌতুক নিয়ে। যৌতুক নিয়ে বিয়ে করার কিছুদিন পর সে বউকে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে সে নতুন আবার আরেকটা বিয়ে করে, তাও যৌতুক নিয়ে। এক কথায় সে হলো যে ব্যবসা করতে আসে। কবির হোসেন পাটোয়ারি সে আমার বোনকে বিয়ে করেছে, সে বোনের উপর অত্যাচার করছে।
এখানে আমার বোনকে বিয়ে করেছে খুলনা, সে সেখানে ফালাই রেখে চলে আসছে। আমার দাবি তার শাস্তি চাই। এখানে এইভাবে তার বিয়ে করে করে ফালাই রেখে চলে গেলে হয় না। তারপর কিছু টাকা খাইছে, দেখা যায় অনেক অনেক সমস্যা করছে, অনেক জায়গায় অনেক বিয়ে করছে।
মানববন্ধনকারীরা কবির হোসেনকে বন বিভাগ থেকে অপসারণ, সব স্ত্রীকে মর্যাদা প্রদান এবং তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। অভিযুক্ত বন কর্মকর্তা কবির হোসেন এই অভিযোগ সম্পর্কে জানতে চাইলে বক্তব্য দিতে রাজি হননি। তবে তার আইনজীবী এনায়েত হোসেন বাচ্চু বলেন, বিভাগীয় বন কর্মকর্তার বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে তার কোনো ভিত্তি নেই।
এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি, তার অভিযোগ সত্য নয়, এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি। আরেকটি কথা হলো, ইনভেস্টিগেশন is going on, কোনো তদন্ত চলাকালীন সেই মামলার ব্যাপারে কমেন্টস করা ঠিক না, আমরাও করব না।
টাইম দিই নয়টা।